বাকি আছে ওয়াশিংটন। দিল্লি যতটা পিছনে উঠেছে, ওয়াশিংটন ততটা সামনে এগিয়ে আসতে চাচ্ছে। আমরা বুঝি কি না? ওয়াশিংটন যদি নতুন ভাবে শিখতে চায়, দিল্লিকে দেখে যদি শিক্ষা তার না হয়, যদি তাকেও শিখাইতে হয় ব্যাপারটা যে তোমাদের ওখানে আমাদের শিকড় নয়, সেই শিক্ষা দেওয়ার জন্য কারা প্রস্তুত হয়ে আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা সত্য কিনা বল? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা সত্য কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এই জমিনে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি আমাদের আকাশে বাতাসে প্রকৃতি পরিবেশে ছড়িয়ে দেয়। সেই আজানের আওয়াজ যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, তখন কোটি কোটি কপাল, কোটি কোটি শির, কোটি কোটি মস্তিষ্ক বাংলার জমিনের উপর আল্লাহকে উদ্দেশ্য করে সিজদায় লুটিয়ে পড়ে। কোটি কোটি মুমিনের যায় নামাজ এই জমিন, ঠিক কিনা?
এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর, ঠিক না? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, গ্রামে গঞ্জে শহরে নগরে ঘরে ঘরে এখানে প্রস্তুত হয়ে আছে কারা? বলবো বলবো কিনা বলেন? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এগুলো কথা, কিছু কথা কথার মতো বলি, কিছু কথা সঙ্গীতের মতো বলি, সবগুলো হচ্ছে কি কথা, আমাদের হৃদয়ের কথা, ঠিক কিনা বলেন? এই চিন্তা, এই চেতনা, এই উপলব্ধি নিয়ে যতদিন আমরা বাংলার জমিনে বিরাজমান থাকবো ততদিন পর্যন্ত কালিমাতুশ শাহাদাহ চূড়ান্তভাবে উড়ানোর স্বপ্ন আমাদের থাকবে। এই বাংলাদেশকে সফল বিপ্লবের মাধ্যমে এই দেশের সঠিক ঠিকানায়, সঠিক আশ্রয়ে পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত আমার আপনার সংগ্রাম বন্ধ হবে না। আর সেই সঠিক আশ্রয়ের নামই হচ্ছে ইসলাম। বলে সুবহানাল্লাহ। চব্বিশের একটা আন্দোলন হয়েছে, গণ আন্দোলন, গণ বিস্ফোরণ, গণ অভ্যুত্থান, সব বলতে পারেন, বিপ্লব বলতে পারবেন না। বিপ্লব তখন হয় যখন সুনির্দিষ্ট লক্ষ্য বাস্তবায়নের জন্যে সুনির্দিষ্ট ইজম বা মতবাদ বা আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য চলমান অচল আদর্শকে পতন ঘটানো হয়, সেটা হচ্ছে বিপ্লব। কিন্তু আমাদের যেটা হয়েছে, এক জালিমকে নামানোর জন্য মজলুমরা আন্দোলন করেছে, এটার মধ্যে সুনির্দিষ্ট লক্ষ্য ছিল না, যে জন্যে দেড় বছর পার হয়ে গেছে, এখনো লক্ষ্য ঠিক করা যাচ্ছে না। এটা বিপ্লব নয়, এটা গণ অভ্যুত্থান। বিপ্লব এখনো বাকি আছে। বাংলাদেশের পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে, ঘরে ঘরে উঠে আসা ইসলামী তরুণ তরুণরা যখন ইসলাম কায়েমের উদ্দেশ্যে ইসলাম বিরোধী শক্তিকে টেনে হিঁচড়ে নামিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবে, সেদিন হবে বিপ্লব, সফল বিপ্লব, গণ বিপ্লব। ঠিক কিনা? জোরে সেই বিপ্লবের পথে জীবন কোরবান করার জন্য কারা আসলেই অন্তর থেকে প্রস্তুত হয়ে আছেন, হাত তোলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি।